সে যে কেন আলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। দুই বাটি ফুচকা নিয়ে বন্ধু আর বান্ধবী দুইজন বসে আছে, প্রেমিক প্রেমিকা। ছেলেও খায় না, মেয়েও খায় না, কথা কয় না। ছেলে তখন বলতেছে তুমি খাও। তখন বলতেছে এত কষ্ট করে মা বাবার চোখে ফাঁকি দিয়ে একটু সময় নিয়ে আসলাম, তুমি কি তোমার হাতে একটু তুলেও খাওয়াবে না? ছেলে কয় কলিজায় লাগছে রে, কলিজায় লাগছে। এই কথা বলে ছেলে এখন ফুচকে তুলে মেয়েটার মুখে তুলে খাওয়ায়। অবশ্যই একটা হজের সব পাইছে।
পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, যারা আপনাকে লেসকালারির বংশ বলে, আপনি মন খারাপ করবেন না গো নবী। ওই আবু লাহাব উতবা সাইবা, ওদের বংশে বাতি যেন কেউ থাকবে না। নবী গো, আপনার ছেলে সন্তানগুলোকে শিশুকালে নিয়েছি, এই জন্য আমি আল্লাহর উপরে মন খারাপ করবেন না। নবী গো, আপনি কষ্ট নেবেন না। আপনার কোটি কোটি রুহানির সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো, যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে। বলেন আল্লাহু আকবার। আজ পৃথিবীর জমিনে 700 কোটি মানুষ আছে, এর মধ্যে 200 কোটি মুসলমান। আমরা সবাই রসুলের রুহানি সন্তান। আমরা রসুলের কি সন্তান? জোরে বলেন কি সন্তান? এজন্য নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। কথা বলেন ঠিক কিনা? আজ পৃথিবীর জমিনে যারা নবীকে গালি দেবে, ফ্রান্সের লোকেরা মাঝে মাঝে রসুলের কার্টুন প্রদর্শন করে, কার্টুন বানাইয়া নাকটা ব্যাকা করে মুখে কয়েকটা দাড়ি দিয়া বলে ইনি মুহাম্মদ, জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার নবী কি দেখতে কার্টুনের মতো? এই পৃথিবীর সবচাইতে সুন্দর মানুষটির নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়া বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী গো, আপনি হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। আজিম আরবিতে এমন একটি শব্দ যার গভীরতা মাপা যায় না। তাহলে বলেন তো বাজান, বিশ্ব নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন কে? নবীর চাইতে উত্তম মানুষ পৃথিবীতে আর কেউ আছে? যেই নবী 63 বছরের জিন্দেগিতে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে? সেই নবীকে নেতা মানতে, আদর্শ মানতে কারা কারা রাজি হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। তাহলে বিশ্ব নবী হলেন আমাদের আদর্শ, আমাদের মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রাসূলের জিন্দেগীর ভিতরে। রাসূল 63 বছরে একটি মিথ্যা কথা বলেননি, এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর কোন নেতার নাই। আর ওরা মিথ্যা কথা বলে ওদের দিন শুরু করে, ভরা পেট মিথ্যা, খালি পেট মিথ্যা।
এত মিথ্যা কথা বলে, শয়তান পর্যন্ত বলে আমি অত খারাপ না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই নবীর কার্টুন প্রদর্শন করলো 2021 সালে তামাম পৃথিবীর মানুষ আন্দোলন করলো, এই ফ্রান্সের জালেমেরা রসুলের কার্টুন প্রদর্শন বন্ধ করো, না হলে পৃথিবীর মানচিত্র থেকে ফ্রান্সকে আমরা মুছে ফেলবো। বাধ্য হয়ে ওরা কার্টুন প্রদর্শন বন্ধ করলো। এরা কেন কার্টুন প্রদর্শন করলো জানেন? নবীকে গালি দেয় যারা, অবৈধভাবে জন্ম হয়েছে তারা। পৃথিবীর 228টা রাষ্ট্র নিয়ে গবেষণা করা হলো, ফ্রান্সের মানুষেরা কেন গালি দেয়, রিপোর্টে বের হয়ে আসলো। আমার ভাইরা জরিপে বের হয়ে আসলো, ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই বাচ্চা জন্ম দেয়। তাহলে বিয়ের আগে যদি জন্ম হয় ওটা হালাল জাদা নাকি জাদা? তার মানে কি বুঝলেন? নবীকে গালি দেবে যারা জন্মের ঠিক নাই। কথা বলে, নবীকে গালি দেবে যারা অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা। ওয়ালিদ বিন মুগিরা মক্কা নগরীতে নবীকে অকাট্য ভাষায় গালিগালাজ দিতেছে। আমার নবীকে গালি দেয়, নবী সহ্য করলে আসমানের মালিক আল্লাহ সহ্য করলেন না। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জালিম। নবী গো, এই ওয়ালিদ বিন মুগিরা হলো পিতৃ পরিচয়হীন যার সন্তান, এর জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, শোনা মাত্র বলতেছে, নবী এত বড় কথা, আমার জন্মের ঠিক না, আপনি থাকেন, আমি আমার মায়ের কাছে যাই। ছেলেটা বৈধ না বৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক। কথা বলেন ঠিক কিনা? এইবার তার মায়ের কাছে গেল, তার মায়ের নাম ছিল ঝর্ণা। জেলে বলে, এইবার ওয়ালিদ বিন মুগিরা বলে, মা ঝর্ণা, করবি না কোনো তাল বাগানা, আমার নবী বলেছেন উতুল্লিম বাদা যালিকা জালিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন যার সন্তান, আমার নাকি জন্মের ঠিক নাই। ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, এই গোপন তথ্য নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আর একটু জোরে বলেন কে? ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা আমার বয়স হয়ে গেছে, আমি মিথ্যা কথা বলবো না। তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না। কথা বলে না কেন? সে যে কেন আলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। দেখবেন ভাইয়েরা যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে, ওরা স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। আছে না নাই? ডিজিটাল স্মার্ট দেবর ভাবির ঘরে ঢুকে বলে, ভাবি আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় না যে আপনার বিয়ে হয়েছে, বিয়ে না হলে ভাবি ডাকিস কারে বদমাইশ। কথা কন না কে? ভাবি যদি নেককার দিনদার হইতো, দেখে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, দেবরে মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই, ঘর থেকে বের হয়ে যা।
কিন্তু ভাবি যে ডিজিটাল ভাবি, এগুলো বললে খুশি হয়, কথা কয় না কেন? মা বোনের যারা বসে আছেন, মা আলোচনা শুনে যান। মা, দুইটা পুরুষের আপনারা দূরত্ব বজায় রাখবেন, কমপক্ষে 2 কিলোমিটার। একটার নাম দেবর আর একটা দুলা ভাই। এরা হলো মৃত্যুতুল্য, বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। হাসলেন? হাদিস পাঠ করে বললাম আর হাসলেন? এরা হলো মৃত্যুতুল্য। হাদিসের ভাষা কি বলা হয়েছে এদেরকে? মৃত্যুতুল্য, বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। ঘটনা ঘটতেছে না? দেবরের সাথে ভাবি নাই, ঘটনা ঘটতেছে না? বরিশালের এক প্রবাসী ভাই বরিশাল আমার ফোন দিয়ে কাঁদে, বলে হুজুর একটা ফতুয়া দেন হুজুর। কি হয়েছে ভাই, ঘটনা কিছু? আগে কান্দেন কে, ঘটনা খুলে বলেন। তখন বলছে হুজুর আমার কান্দার দিন হুজুর, আমার ছোট ভাই আমার বগনে কই যে গেছে হুজুর, আপনি কোন তো হুজুর, বড় ভাই বেঁচে থাকতে কি ছোট ভাই বিয়ে করা জায়েজ আছে? কি বলবেন, এরকম রহরহ ঘটনা। কথা বলেন ঠিক কিনা? দেবরের সাথে ভাবি নাই, দুলে ভাইয়ের সাথে শালি নাই, বাগিনা উঠাও মামিকে নিয়ে, চাচি ভাইকে গেছে চাচিকে নিয়ে। কি ঘটনা ঘটতেছে না? কারণটা কি? এগুলো হলো অবাধ মেলামেশা। ফ্যামিলিটাকে আমরা ফ্রি মনে করি, ফ্রি, বেশি ফ্রি বেশি ঝামেলা। কথা কথা দুলা ভাই শ্বশুর বাড়িতে আসছে, জামাই শ্বশুর বাড়ি যায় না ভাই, আসছে। শাশুড়ি কি করছে? সবচেয়ে দোষ এই শাশুড়ি। এরা নাটের গুড়ে আর সব বোঝে। কথা কয় না কেন? আপনি খাবারের প্লেটটা সাজাইয়া 14 বছর 16 বছরের যুবতী মেয়েটাকে বলে, মা এই খাবারের প্লেটটা তো দুলে ভাইকে দিয়া, শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। শাশুড়ি মায়ের মতো সে দেখা করবে, যায় কথা কয় না। শাশুড়ি জামাইয়ের কাছে যাবে, খাবারের প্লেট দিয়ে গল্প করে, বাবা জামাই তুমি কেমন আছো, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে, আমার মেয়েটা কেমন আছে, আমার নাতনি কেমন আছে, বাবা নিজের শরীরের যত্ন নিও, দিন দিন চেহারাটা ভেঙে যাচ্ছে। শাশুড়ি মায়ের মতো দুইটা গল্প করবে, দুইটা খিলাবে, জায়েজ আছে, জায়েজ আছে, কথা কয় না। আর শালিক পেটে দিছে, কত বড় আহাম্মক এই মহিলা, কথা কন না কেন? শাশুড়ি যারা আছেন শোনেন, আপনি আপনার জামাইকে খাইতে দেবেন, খবরদার আপনার যুবতী মেয়ে যেন তার দুলে ভাইয়ের সামনে না যায়, কথা কন। শালি গেছে খাবারের প্লেট নিয়ে, দুলে ভাই তখন বলছে, পাগলি, আমি কি ফল ফুড খাওয়ার জন্য আসি? আমি আসি তো তোর দেখার জন্য।
নিয়ত করছে বিকেল বেলা রংপুর নিউ মার্কেটে নিয়ে যা, তোরে দুইটা থ্রি পিস কিনে দেবে, এখন তুই রাজি কিনা সেটা বল। তখন বলতেছে দুলে ভাই আপনার হাত ধরে তো জাহান্নামে যেতেও রাজি। কথা কয় না। এবার দুলে ভাইয়ের মোটর সাইকেলে চইরা বড় আপার স্বামী তো মাঝখানে ভ্যানিটি ব্যাগ দিয়ে একটু ফাঁকা রাখছে। কথা বুঝছেন তো? এই যে রাস্তাঘাটের যে গ্যাপ, মাঝে মাঝে গ্যাপ থাকে না, ওই গ্যাপ দেখে এমন ব্রেক করছে, এক ব্রেকে স্বামী ফাঁকা জায়গা পূরণ করে দুলে ভাই চাপিয়ে ধরছে। কথা কন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলে যায়, মা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর দুলে ভাই, জীবন চলে যাবে তাও এদের মোটর সাইকেলে চড়া যাবে না। কথা কন নাকি আপনারা? মা বোনদের আমল কম দাম বেশি, মাত্র চারটে আমল। কয়টা কয়টা?
এক নাম্বার হলো পাঁচ ওয়াক্ত সালাত,
দুই নাম্বার রমজান মাসের রোজা,
তিন নাম্বার হলো স্বামীর খেদমত, চার নাম্বার ফরজ পর্দা। এই চারটে আমল করলে মা বোনের আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু মা বোনের নামাজ পড়ে পড়ে না, দেখেন না, জোহর পরে আসরের সময়, আসর পরে মাগরিবের সময়, আর মাগরিবের সময় হাঁসের বাচ্চা গরু ছাগল তুলতে যায় আর শেষ। আর এসার সময় স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে সোনার বাংলা। অবশ্য রংপুরের মহিলারা সিরিয়াল দেখে না,
এরা একই বাকি কিরণমালা দেখে না।
দেখে কার কার বউ দেখে হাত তোলেন? তোমার বউ দেখে?
বউ আছে না নিচে?
আমি হাত তোলার সাহস পাই না, আরো তোলে। রাগ করতেছেন আপনারা?
এই স্টার জলসা জি বাংলা আমাদের দেশটাকে ধ্বংস করে দিছে। এই ভারতের সিরিয়াল কিভাবে ক্রিমিনালি কইরা শাশুড়িকে ঘুমের ঔষধ খিলানো লাগে, কিভাবে শ্বশুর শাশুড়ির কাছ থেকে স্বামীকে আলাদা করা যায়, কিভাবে স্বামী আর একটা রাইখা আর একটার সাথে পরকীয় প্রেম করা যায়, এই স্টার জলসা জি বাংলা ধ্বংস করছে। রাগ করেন না, রাত অনেক বেশি হয়ে গেছে, আমি আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি না, বাজান খারাপ লাগে।
তাহলে পাঁচ ওয়াক্ত সালাত মা বোনের আদায় করবেন।
দুই নাম্বার হলো রোজা। মা বোনের আবার রোজার বেলা শক্ত, মাঝে মাঝে রাগ করে 3 দিন ভাত খায় না। কথা কয় না ভাই? যদি বলেন এ শেফালি ভাত খাও, কয় তুমি তোমার দরিয়া ভরাও, আমি ভাত খাবো না। 3-4 দিন ভাত খায় না, যাক অন্তত চালগুলো বেঁচে গেছে। কথা কন ঠিক কিনা? এরা কিন্তু রোজার বেলায় শক্ত। মাঝে মাঝে ইমামকে জিজ্ঞাসা করে, হুজুর এই মাসে নফল রোজা আছে? কারণ এরা রোজার বেলায় খুবই শক্ত। কথা কন ঠিক কিনা? আর 3 নাম্বার স্বামীর খেদমত, এই জায়গায় এরা দুর্বল। কথা কয় না কেন? স্বামীর খেদমত ঠিক মতো করতে চায় না। আপনি হয়তো বা গোসলখানায় গেছেন, হঠাৎ করে লুঙ্গি নিতে ভুলে গেছেন। যদি বলেন এ শেফালি এ গোসলে প্রবেশ করছি তো গোসলখানায় লুঙ্গিটা আনতে ভুলে গেছি, বলতেছে হ্যাঁ আমি তো এবারে দাসী, সারাটা জীবন চালিয়ে মারলা, একটা লুঙ্গি নিয়ে যাওয়ার কথা মনে থাকে না, পঙ্গু হয়ে গেছে, আর আমি সংসারে এত কাম করি, বাপরে বাপ, লুঙ্গি আপনি বিরাট বড় ভুল করছেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, শুনে যান মা বোনেরা, শুনে যান। আল্লাহ রাসূল যা বলতেছেন, আয়েশা তুমি আমার জন্য গোসলের ব্যবস্থা করো। আল্লাহ রাসূলের প্রত্যেকটা স্ত্রী রসুলের জন্য গোসলের ব্যবস্থা করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের এদিক খেয়াল করেন, তক্তার উপরে বসে গোসল করার স্বভাব ছিল। আল্লাহ রাসূল তক্তার উপরে বসতেন, এরপরে গোসল করতেন। সুবহানাল্লাহ কন না। দেখেন স্বামীকে কিভাবে মহাব্বত করতে হবে। ও মা শুনে যান না মা, শোনেন মা, আপনারা বলেন না হুজুর একটু নারীদের ওয়াজ করেন, তো এটাই তো হচ্ছে। রাগ করতেছেন আপনারা? শোনেন, আম্মা জান আয়েশা গোসলের ব্যবস্থা করলেন, বিশ্বনবী তক্তার উপরে বসে পড়লেন। আম্মা জান আয়েশা নিজে গোসলের পানি আল্লাহ রাসূলের শরীর মোবারকে ঢেলে দিচ্ছে। পাগলিরা বোঝে না স্বামীকে গোসল করানোর মধ্যেও শান্তি আছে না নাই। কোন স্ত্রী যদি স্বামীকে আদর করে গোসল করায় দেয়, বিশ্বাস করেন ওই স্বামী কোনোদিন পরকীয়া প্রেম করবে না, ওই স্বামী কোনোদিন বউ ছাড়া অন্য নারীকে কল্পনাতেও আনবে না। আজকে দাম্পত্য জীবনে সুখ নাই কেন? কারণ স্বামী স্ত্রী বোঝাপড়া ভালো না। স্বামী বলে ডানে যাও, বামে যায়। স্বামী বলে এই জায়গায় বসো, দাঁড়ায় যায়। স্বামী যদি বলে কাছে আসো, আরো দূরে সরে যায়। কথা কয় না ভাই, ডাকে সাড়া দেয় না। রাগ করতেছেন? এখনই খালি কম এ বেশি ইয়া করলে কিন্তু বিয়ে করবো আর একটা, তখন আবার বলবি বিয়ে করো, আমি দেখে তোমার সংসার হচ্ছে, তোমার ভাগ্যে মেয়ে জুটবে, মেয়ের বলে অভাব আছে। খালি বিয়ে করা জায়েজ থাকলে একদিনে এক পুরুষে 100টা বিয়ে করবে পারবে। পুরুষের পাত্রীর অভাব আছে। পাগলি এই কথা বললি তো নিজের পায়ে নিজে কুড়াল মারলি। কথা কয় না কেন? পরে বিয়ে করলে আবার কাঁদিস না যা, হ্যাঁ বালু ভিজে যাবে, তার স্বামী কাছে পাবো না। কথা কন না আপনারা? রাগ করতেছেন? মা বোন যারা বসে আছেন, মা শুনে যান। আম্মা জান আয়েশা গোসলের ব্যবস্থা করলেন, রসুলের দেহ মোবারক পানিগুলো ঢেলে দিচ্ছেন, গোসলের পানিগুলো চলে যাচ্ছে। আল্লাহ রসুল তাকায় দেখেন গোসলের পানির সাথে রক্ত ভেসে যাচ্ছে। আম্মা জানকে জিজ্ঞাসা করলেন, আয়েশা দেখো তোমার দেহ কোনো জায়গায় কেটে গেছে কিনা, পানির সাথে কেন জানি রক্ত ভেসে যায়। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবী গো, এইটা আপনার দেহের রক্ত না, এটা আমার দেহের রক্ত। বলে আয়েশা কোথা থেকে রক্ত বের হচ্ছে? দেখে বলে, নবী আপনার কোনো দোষ নাই, আপনার কোনো ভুল নাই, নবী ভুলটা আমার, আমি তাড়াহুড়ো করে গোসলের ব্যবস্থা করতে গিয়া আমি তক্তা পেরে দিয়েছি, আপনি তক্তার উপরে বসেছেন, ওই তক্তার নিচে থাকা একটা প্রেত আমার পায়ের ভিতরে ঢুকে গেছে গো নবী, সেখান থেকে রক্তগুলো বের হয়ে যাচ্ছে। আমার নবী ডেকে বলে, আয়েশা তোমার পায়ের ভিতরে পেরেক ঢুকে গেছে, কেন তুমি আমাকে বললে না?
আম্মা জান আয়েশা ডেকে বলে, নবী ওই পেরেক আমার পায়ে কেন? ওই পেরেক যদি আমার কলিজার ভিতরে ঢুকে যাইতো তবুও বিশ্ব নবীর আরামের গোসলে আমি ডিস্টার্ব করতাম না। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
ভালোবাসা কারে বলে? রসুলের ঘরটা দামি আসবাবপত্র ছিল না, বিশ্ব নবীর ঘরে দামি আসবাবপত্র ছিল না, কিন্তু ঘরটা ভালোবাসা দিয়ে ভরপুর ছিল।
আম্মা জান আয়েশা গিলাসের যেই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করতেন, আল্লাহ রাসূল গিলাসটা ঘোরায়া নিয়া ঠিক ওই জায়গায় ঠোঁট লাগায়া পানি পান করতেন। বলুন সুবহানাল্লাহ। আম্মা জান যদি গোস্ত চিবায় রেখে দিতেন, আল্লাহ রসুল সেই এটো গোস্তটা নিয়ে আবার খাইতেন। হাড্ডি যদি অর্ধেক খাই রেখে দিতেন, রসুল ওই হাড্ডি নিয়ে আবার চোষা শুরু করতেন। বলেন আল্লাহু আকবার। মাঝে মাঝে এক প্লেটে আম্মা জান আয়েশা আর আল্লাহ রসুল খাইতেন, সুবহানাল্লাহ বলেন।
মাঝে মাঝে বিবির মুখে এক লোকমা করে খাবার তুলে দেবেন।
মনে রাখবেন বাজান, কোন স্বামী যদি স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে দিতে পারে, আল্লাহ রাস্তায় সদকা করলে যে সব স্বামীর আমলনামায় আল্লাহ তাআলা সেই সব দান করে।
কিন্তু আমরা তো বউকে তুলে খাওয়াই না, পার্কে যা বান্ধবীকে তুলে খাওয়ায়। রংপুরের সাত মাথার মোড়ে যায়, পার্কের মোড়ে যায়, বলে মামা ফুচকাতে একটু ঝাল বেশি দেন। কথা কয় না, দুই বাটি ফুচকা একটু ঝাল বেশি দেন। দুই বাটি ফুচকা নিয়ে বন্ধু আর বান্ধবী দুইজন বসে আছে, প্রেমিক প্রেমিকা, ছেলেও খায় না মেয়েও খায় না, কথা কয় না। ছেলে তখন বলতেছে তুমি খাও। তখন বলতেছে এত কষ্ট করে মা বাবার চোখে ফাঁকি দিয়ে একটু সময় নিয়ে আসলাম, তুমি কি তোমার হাতে একটু তুলেও খাওয়াবে না? ছেলে কয় কলিজায় লাগছে রে, কলিজায় লাগছে। এই কথা বলে ছেলে এখন ফুচকে তুলে মেয়েটার মুখে তুলে খাওয়ায়। অবশ্যই একটা হজের সব পাইছে। কি সব না গুনাহ? সব না গুনাহ? তুমি বান্ধবীর মুখে তুলে খাওয়া, নিজের বউটারে তুলে খাওয়াইলি না। এক ছেলে দেখি ডাব কিনছে, ডাব কিনে ওই ডাবের ভিতরে বান্ধবী পাইপ লাগায় খাইতেছে। এই ছেলে আবার মেয়ের মুখের ভিতরে পাইপ লাগায় খাইতেছে। কি আপডেট যুবকের এখন, কথা কোন ঠিক কিনা? এই যুব সমাজ নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে খালি মোবাইলের কারণে। মোবাইল চরিত্র শেষ করে ফেলে দিছে। কথা কয় না। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি।